আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আপনাদের আগে ফ্রিজিয়ান মুন্ডির একটি ভিডিও দেওয়া হয়েছিল, তো এটা সে ফ্রিজিয়ান মুন্ডি। তো দর্শক, এটা হচ্ছে দুধের পরিমাণ 28-30 লিটার দুধের পরিমাণ, দুধ গ্যারান্টি সহকারে। তো দর্শক, এটার সেই দুধ দহনের দৃশ্য আপনাদের দেখাই। দেখেন, এর আগে তো শুধু ভিডিও দিয়েছিলাম, এটা দেখেন যে এটার বাচ্চা আছে একটি। তো এটা দেখেন দুধ দহনের দৃশ্য দেখেন। তো দর্শক, এটার দাম আমি এর আগে ভিডিওতে বলেছিলাম না, তো এই ভিডিওতে বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে 2,90,000 টাকা। আপনারা দাম দর করে নিতে পারবেন। তো এটা 2,90,000 টাকা দাম চাওয়া দাম, তো আপনারা সেক্ষেত্রে দাম দর করে এটা আর কি নিতে পারবেন। তো দর্শক দেখুন, এই যে দুধের বানটা দেখুন খুব নরম। তো দর্শক দেখতে পাচ্ছেন বানটা একদম ক্লিয়ার হয়ে গেছে। তো দর্শক, এটার দুধ যে কোনো একজন মানুষ দহন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কোনো নড়াচড়া করে না, একদম সাদনা একটি গাভী। তো যারা এটা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই। ভিডিওটি গাভীটি বিক্রি হয়ে যাওয়ার আগেই আপনারা যোগাযোগ করুন। সে আর বা যারা নিতে ইচ্ছুক বা এখন আসতে পারছেন না তারা সেক্ষেত্রে দামটা ঠিক করে আর কি বায়না দিয়ে রাখলেন, কিছু টাকা বায়না দিয়ে রাখলেন, সেক্ষেত্রে আপনার পরে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বা আপনি যদি আপনার বাসা থেকে নিয়ে নিতে চান তাহলে এখানে টাকা পয়সা পরিশোধ করে দিয়ে তারপর আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দেবো নিজ দায়িত্বে, কোনো সমস্যা হলে সেটা আমরা দেখে নেব। তো দর্শক, এটা আর কি আপনার বাসা পর্যন্ত এটা গ্যারান্টি। যদি কোনো প্রকার দুধ কম হয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এটা রিটার্ন নেব, সেই সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। তো দর্শক, এটার দাম আমরা চেয়েছি 2,90,000 টাকা। তো আপনারা দাম দর করে নিতে পারবেন আর কি, দাম দর করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক, এখনই ভিডিওতে নাম্বারে ফোন করুন। আর পুরো ডিটেলস জানতে বা কোনো আরও বিস্তারিত জানতে, আরও অন্যান্য গাভী সম্পর্কে জানতে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানা আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা সিমেন্ট মিলের পিছনে আমাদের এই খামারটি অবস্থান করছে। তো দর্শক, যারা আসতে যাচ্ছেন তারা এখনই আমাদের ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের লোকেশনে। তো দর্শক, পুরো ভিডিওটি দেখুন দুধ দোয়ানের দৃশ্য।